আপনার জীবনে সমস্যার পাহাড় জমে গিয়েছে, মনে হচ্ছে সব আশা শেষ। থেমে যাবেন না, কারণ আপনার জন্য আল্লাহর রহমত সকল সময়ে প্রস্তুত। আজ আমরা জানব কিভাবে আল্লাহর উপর ভরসা রেখে জীবনে সফলতা অর্জন করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই। কোনো সমস্যায় হতাশ হয়ে পড়া আমাদের স্বাভাবিক প্রবৃত্তি। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আমাদের চেয়েও অনেক বেশি জ্ঞানী এবং দয়ালু। কোরআনে আল্লাহ মহান বলিয়াছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত নাম্বার 3। আমরা যদি আমাদের সমস্যাগুলো আল্লাহর হাতে ছেড়ে দেই এবং পরিশ্রম চালিয়ে যাই, তবে কোনো কিছুই আমাদের থামাতে পারবে না। আল্লাহ আমাদের তাওয়াক্কুল করার শিক্ষা দিয়েছেন। এর মানে হলো, আমরা চেষ্টা চালিয়ে যাব, কিন্তু ফলাফলের ওপর নির্ভর করবে শুধুমাত্র আল্লাহ তাআলার উপর। একটি উদাহরণ দিয়ে ভাবুন, আপনি যদি একটি গাছ লাগান, আপনার দায়িত্ব হলো সেটিকে পানি দেওয়া এবং যত্ন নেয়া। কিন্তু গাছটি বেড়ে উঠবে কিনা তা আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। একইভাবে আমাদের দায়িত্ব হলো চেষ্টা করা, আর বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেয়া। আশা করি ভিডিওটি এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেছেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আরও অনুপ্রেরণাময় ভিডিও পেতে পাশে থাকবেন।